রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে কালনা মহকুমা হসপিটালে চালু হতে চলেছে মা ক্যান্টিন। 534 বেডের কালনা মহকুমা সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে আপাতত 300 জন রোগীর পরিবারের লোককে 5 টাকার বিনিময়ে মা ক্যান্টিন থেকে খাবার পরিবেশন করা হবে। কালনা হসপিটালের 1 নম্বর গেটের পাশেই একটি শেডের মধ্যে আপাতত চালু হবে মা ক্যান্টিন। আজ রোগী কল্যাণ সমিতির chairman Swapan Debnath, Kalna hospital super Chandrashekhar Maiti, Kalna পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি Tapan Porel, PWD engineer, electric ইঞ্জিনিয়ারদের নিয়ে মিটিং করা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় দ্রুত চালু হবে কালনা হসপিটালে মা ক্যান্টিন। এতে উপকৃত হবে রোগীর পরিবারের লোকেরা। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, সহকারী হসপিটাল সুপার গৌতম বিশ্বাস কি জানালেন শুনুন।
এখানে আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন চালু করেছেন। পশ্চিমবঙ্গের কলকাতার বুকে বড় বড় হাসপাতালও 5 টাকার মিল, আর যারা রোগী আসেন গরিব মানুষ, তাদের পরিবারজনদের তো খেতে হয়, সেই জন্যে 5 টাকায় মা ক্যান্টিন। তো এটা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালও মা ক্যান্টিনের প্রস্তাব দেওয়া হয়েছে। অলরেডি আমরা আমাদের কালনা সুপার হাসপাতালের চেয়ারম্যান কালনা মিউনিসিপ্যালিটিকে বলেছেন, কিন্তু রিসেন্টলি আমাদের 4/7 এই জুলাই মাসেই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা opening of canteen in medical college হাসপাতাল সহজে তার মধ্যে কালনা মহকুমাতেও করার জন্যে বলেছেন। সেই জন্যে আমরা আজকে কোন জায়গাটা হবে কালনা হাসপাতালের সুপার, ডেপুটি সুপার, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ আমরা এসেছি এবং চিকিৎসকেরাও, যে আপাতত আমাদের যে শেডটা আছে দেখতে পাচ্ছেন, এই শেডটা যে আপাতত চালুটা হবে, পরবর্তী সময় এই যে জমিটাতে বিল্ডিং তৈরি করা হবে, এই আলোচনার সিদ্ধান্ত। এই রিপোর্টটা আমরা পাঠিয়ে দেবো।
মানে কতজনের অ্যাকোমোডেশন প্রাথমিক পর্যায়ে রাখবেন?
300 জনের, প্রথম পর্যায়ে 300 জনের। এই যে জায়গাটা আছে, এই জায়গায় বিল্ডিং।
চলছে কালনাতে মিউনিসিপ্যালিটিতে, এখানে হলে কতটুকু ভালো হবে এলাকাবাসী?
হ্যাঁ, দেখুন, সমস্ত বৃত্তান্ত আমাদের ক্যাবিনেট মিনিস্টার স্বপন দেবনাথ, প্রাণী সম্পদ দপ্তর, উনি সব বলেছেন। এরপরেও আমাকে অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে বলতে বলছেন, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা মা ক্যান্টিন চালাই, প্রতিদিনই চালাই, শুধু একমাত্র রবিবার সানডে আমাদের বন্ধ থাকে, এছাড়াও সপ্তাহে 6 দিনই চালু থাকে। সেক্ষেত্রে আমাদের এখন যে সিস্টেম আছে, সেই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করলে খুব ইজিভাবে হয়ে যাবে। আমরা তো 150 চালাই, এখানে 300 হবে, অসুবিধার কোনো কারণ নেই।
আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা যে অর্ডার করেছেন প্রিন্সিপাল সেক্রেটারি, হেলথ সেক্রেটারিকে করেছেন যে মা ক্যান্টিনটা উদ্বোধন করার জন্যে। এবার সেক্ষেত্রে আমাদের হসপিটালে মা ক্যান্টিন করার জন্য আমাদের একটা লিস্টে নাম এসছে যে উদ্বোধন করানো হবে এখানে। তো সেই মতে আমরা আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আরকেএস চেয়ারম্যান এবং মিনিস্টার স্বপন দেবনাথ এবং অন্য অন্য আধিকারিক পিডাব্লিউডির সিভিল, ইলেকট্রিক সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্টলি ভিজিট করলাম এখানে লোকেশন সিলেক্ট করার জন্য কোথায় আমরা মা ক্যান্টিনটা চালু করতে পারি। সেক্ষেত্রে আমাদের যেটা রয়েছে একটা স্পেস অলরেডি ভ্যাকান্ট প্লেস আমাদের রয়েছে, যেটা আমাদের পঞ্চায়েত সমিতি একটা রেস্ট শেড বানিয়েছিলেন, ওই শেডেই আপাতত আমরা টেম্পোরারি চালু করব। তো সেই চালু করার জন্য আমাদের যে মাইনর রিপেয়ার রেনোভেশনের কাজ রয়েছে ওটা আমাদের সিভিল ইলেকট্রিককে নিয়ে আমরা ইন্টারনালি মিটিং করলাম। তো আশা করি এটা উইদিন ওয়ান উইকের মধ্যে টোটাল কমপ্লিট হবে। বাদ বাকিটা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, ওনারা ডিসিশান নেবেন কীভাবে মা ক্যান্টিনের খাবার এখানে পেশেন্ট পার্টিকে দেওয়া যায় বা চালু করা যায়, সেই ব্যাপার নিয়ে ওনারা এই আলোচনা করে আমাদের জানাবেন এবং আমরা এবং মিউনিসিপ্যালিটি লিয়াজও করে এটাকে চালু করব।
আপাতত কতজনকে এই সেবা দেওয়া হয়?
এখন আমাদের হসপিটালে যেটা রয়েছে 534 বেডের হসপিটাল। তো ইনিশিয়ালি আমরা যেটা দেখি যে 300টা কুপনের ব্যবস্থা করবেন এখন, যে আমাদের যে ভিজিটিং কার্ড থাকে দেওয়া হয় পেশেন্ট পার্টিকে অ্যাডমিশনের সময়, ওটা দেখেই এখন ওনারা কুপনের ব্যবস্থা করবেন। প্রত্যেক দিন 300 লোককে খাওয়ানোর ব্যবস্থা শুরু হবে ইনিশিয়ালি, তারপর এটা বাড়বে।